আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও বা তথ্যচিত্র নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আমি সাইফুর রহমান। চিড়িয়াখানা। চিড়িয়াখানা শব্দের অর্থ কি? যেখানে বন্যপ্রাণী বন্দী অবস্থায় সংরক্ষণ ও গবেষণার জন্য রাখা হয়। পৃথিবীর সব বড় বড় শহরে চিড়িয়াখানা আছে, তেমনি বাংলাদেশের সব শহরে চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানা বাচ্চাদের বা শিশু কিশোরদের জন্য একটি দারুণ বিনোদনের জায়গা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে 1974 সালে বর্তমানে অবস্থানে স্থানান্তরিত হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালের 23শে জুন। 1974 সালে প্রতিষ্ঠিত 186 একর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা। চিড়িয়াখানায় প্রতিদিন প্রায় 10,000 দর্শনার্থী প্রবেশ করে। ছুটির দিনে একটু বেশি হয়। এটি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। শিশু কিশোরদের জন্য এটি অবশ্যই বিনোদনের একটি জায়গা। চিড়িয়াখানা নিয়ে মানুষের মধ্যে একটা সময় অনেক দারুণ কৌতূহল ছিল, বিশেষ করে ঢাকা চিড়িয়াখানা কেন্দ্রিক। এখন দেশের সব জেলায় প্রায় চিড়িয়াখানা হয়েছে। এই জন্য সবাই নিজ নিজ এলাকায় বা জেলা শহরে চিড়িয়াখানায় প্রাণী বা জীবজন্তু দেখতে পারেন। একসাথে অনেকগুলো জীবজন্তু প্রাণী দেখার সুযোগ একমাত্র চিড়িয়াখানাতে হয়। যদিও বর্তমানে বিভিন্ন সাফারি পার্ক বা উদ্যানের মাধ্যমে বন্যপ্রাণী সংরক্ষণের ব্যাপ্তিটা বৃদ্ধি পেয়েছে। দর্শক, আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও চিত্র দেখবেন। নিশ্চয়ই আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যাব। আবারও কোনো একটি ধারাবাহিক চিত্র নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সবাইকে অশেষ ধন্যবাদ।